আসসালামু আলাইকুম। প্রতিটি মা বাবার কাছে তার সন্তান অন্যরকম, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। মা বাবা সন্তানের জন্য সবসময় চেষ্টা করে ভালো কোনো কিছু করার জন্য। সবচেয়ে ভালো জায়গায় ভালো স্থানে মা বাবা চায় তার ছেলে মেয়েকে নিয়ে যেতে, সেইখানে টিকে থাকার দায়িত্ব সন্তানেরই, তাই না? আজকে এই যে পাঁচতলায় চলে আসছি মাছ কাটতে। এটা বের করতে পারবা? বুঝো করো। আমি আর আমার আব্বা এখন।
উটুক মেরে হাইয়া ওরে।
আমি ভাবলাম ইল্লা সাপ, কিন্তু ইল্লা তো মাছ।
তুমি এইগুলা কি সাপ মনে করছিলে?
হ্যাঁ, ভাবলাম বড় একটা সাপ।
পাখিলে গেছে, পাখিলে গেছে।
এর ভিতরে আরো মাছ রয়েছে,
আরে
দেখছো? একটা জিনিস দেখবা, তেলাপিয়ার বেবি দেখবা।
এই যে বাচ্চা,
এই
এই দেখো বেবি বেবি মাছ।
বাচ্চা মাছ, বাচ্চা।
এই দেখো, এ ভাই, সবটা ছোট, সবটা ছোট একটা মাছ, সবটা ছোট একটা মাছ।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না। দেখছি,
আমি পানিতে রাখবো। এই একটু বড় হয়ে গেছে।
এই দেখো বেবি, সব থেকে বেবি এটা।
হ্যাঁ, আরে দেখো একটা মাছ হারি।
এই দেখো, খুবই ছোট্ট একটা বাচ্চা।
পুকুর থেকে সব উঠা। এই দেখো বেবি,
উহু, মুইতা মুইতা।
দেখছো?
ওরে বাবা কি
কত বড় বাটাগুলা, এক বিদ্যা চার আঙুল, আর লেজ ধরলে আরো বেশি। অনেক সুন্দর মাছগুলা। আচ্ছা, সব থেকে সুন্দর হয়েছে। আপনি কেমন আছেন বলেন?
ভালোই তো আছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি
হ্যাঁ, আপনার মনে আছে? আর এই যে আমার ছেলে, কালো, কি কালো দেখো।
ও সব মনে থাকার কিন্তু মনে নাই।
কিছু মনে বললাম যে তোমার বাবাকে বলবা মনে রাখা ওষুধ খাওয়ার জন্য। তোমার বাবা কি
আমার কিছু মাথায় ঢুকে না মনে থাকা।
কিচ্ছু মাথায় ঢুকে না। এইদিকে দাঁড়াও তো, তোমাদের এইদিকে দেখা যাবে, ওইদিকে দেখা যাচ্ছে না, এইখানে এসো।
ভালোই সময়, ভালোই।
বাবা ফোনটা নিয়ে বাসায় চলে যাও, ধরো।
সব মাছ কাটা হয়ে গেছে। মাগো, সব মাছ ছাদের থেকে কাটছি, কাটার পরে পরিষ্কার করে নিয়ে আইছি। এখানে আর একটু পরিষ্কার করবো না, আঁশটা আছে ছাড়াই নিয়ে আইছি শুধু। এখন এই যে কয়টার মাছ কাটছিলাম, পরে দেখলাম যে ফ্রিজে রাখার জায়গা হবে না, তার জন্যে সবই করছি। এই যে মাছ সব রাখছি এখানে। এগুলো বাটা মাছগুলো কত বড় বড়, যেগুলো বেশি বড় সেগুলাই করে রাখছি সবগুলো। এই যে পানি ঝরানোর জন্য। আর এখানে এখন আমরা তিনজনে তিনটা খাবো, মা ছেলে মেয়ে তিনজন। কারণ আমার বাবা তো বাসায় খাচ্ছে না, বাবার অফিসে ডিউটি আছে আজকে, অফিসেই খাবে। আর কালকে বাসায় আসবে, বাসায় এসে কালকে খাবে, আজকে আর খাবে না সারাদিন। তাজা মাছ ভাজা আসলে অন্যরকম। এখন মাছগুলা কাটতে কাটতে মাছগুলো কি অবস্থা, মাছগুলো সুন্দর করে ভাজা হোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে সবজি দিয়ে ঘি খিচুড়ি দিয়ে রান্না করছি, ঘির অবস্থা দেখে। ঘি খেতে কার কার না ভালো লাগে বলেন? ঘি দিয়ে রান্না করলে খিচুড়ির অন্যরকম একটা স্বাদ হয়। এখন আমার ছেলে মেয়ে খাবে।